আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে লইয়া এলাম আপনারার লগে মেহেন্দির ব্লগ। তো এর আগে মেহেন্দির ব্লগর যে প্রিপারেশন ওটা শেয়ার করছিলাম, আর ফাইনালি আজকে মেহেন্দির ব্লগ। আসলে আমি ব্লগগুলা দিতে দিতে খুব লেট করিলিরাম, কারণ আমি আসলে অনেক ব্যস্ত এর লাগি। তো এই যে দেখতা পাররা ব্রাইডরে মেকআপ করি লাইছি, সবটা ফিনিশ। আমি যেহেতু একজন মেকআপ আর্টিস্ট, তো আমার বউ মারে আমি নিজেও সাজাইলাম। যারা জানইন না তারার লাগি একটু কইয়া দেই, আমি চুল আছড়ানি থাকি লাগাইয়া শাড়ি draping, makeup, hair style সব কিছু আমি নিজে এখন মেকআপ আর্টিস্ট। তো আপনারা যারা ওল্ড আমার আমারে চিনইন, যদি বুকিং করতা চাইন আপনারা party র লাগি আর hair style, makeup, sari draping করতা চাইন, আমার কাছ থাকি করতা পারবা। তো যাই হোক, এখন আমরা হলো আইছি ফাইনালি, আইয়া আমরা এভরিথিং যেটা যেটা বাকি রইছিল সকলে মিল্লা করলাম। আর যেটা যেটা খানি আমরা বানাইয়া আনছি এক একজনে সকলতা কিচেনও তো হইছে। আস্তে আস্তে আমরা যেবেলা party শুরু হইব, দেন এক পর্যায়ে আমরা খাওয়া দাওয়া শুরু হইব, তো সকলে একলগে মিল্লা খানি লওয়া হইব। তো যেহেতু আমরার বেটিন্তর party, মানে এই মেহেন্দির party টা আমরা নিজে নিজে, মানে যত বেটি মানুষ আছি সকলে মিল্লা করলাম। আর সব পুরুষ মানুষ সকলও কাজে কামে ব্যস্ত। তো আমরা নিজের পরিবারের মানুষ খুবই ক্লোজ যারা, এরারে মিলিয়া, যেহেতু আমরা ছোটোখাটো এই ফাংশনটা এর লাগি, তো আমরা আমরার কইন্যারে বওয়াইয়া থইছি এখানে না, সকল এখনো আইসইন না, আইয়া হারলে এন্ট্রি হইব, তার বাদে নেওয়া হইব। তো এর লাগি আমরা ব্রাইডরে এখানে বওয়াইয়া থইছি। আর আমার বউ অকল সকলও টুকিটাকি যারা টাচ আপ বাকি রইছিল তা, মানে ওটা কররা। আর বাচ্চাইন্তে খুব বেশি এনজয় করা, যেহেতু সকল একলগে দলা হইছইন। আর আমার মেয়েরা খুব খুশি। আর এখন আইলাম কিতা কিতা বানানি হইছে ওগুন লইয়া। সকলে মিললে আসলে সকলতা বানাইছইন, এত ভালা লাগছে। আমরার এক একজনে এক একটা গছি আনিছইন, যে যে একটা পারইন। মানে খানি থাকি শুরু করিয়া ডেজার্ট আইটেম সবে এক একটা, কেউ দুইটা করিয়া বানাই বানাই আনছইন। মাশাআল্লাহ, সব কিছু সুন্দর হইছে। আর আমরা যেলান চাইছিলাম সকলে মিল্লা সুন্দর করতাম, আলহামদুলিল্লাহ আমরা করতাম পারছি। এত ডেজার্ট বানানি হইছে, ব্রাউনি, এগুন আমার ননহরির ফুরিন্তে বানাইছইন, যে সুন্দর হইছে ব্রাউনি। এগু আমার নন্দ, মানে আমার জালর মেয়ে বানাইছইন, ক্যান্ডেল ডিজাইন করছইন, তার বাদে ফ্রেম বানাইছইন, আর ডেজার্ট অকল বানাইছইন। ডেজার্ট আমার নন্দর ফুরিয়ে বানাইছইন কিছু, আর কিছু বানাইছইন আমার বারসুটি, মানে আমার জালর ফুরি, যে বর আমরার দামান বেটার বিয়া, তার বইনে বানাইছইন।
খুব সুন্দর অইছে সব কিছু, যে সুন্দর অইছে, সকলে প্রশংসা করছইন যেনে আমরার সব ফুড়িন্তে মিলিয়া যে এত কিছু বানাইছইন, সবরউ ভালা লাগছে। আর তিরামিসু বানানি অইছে, ডুলর ভিতরে চকলেট বানানি অইছে, আর আচার, আমর একটা আর আনারসর একটা বানানি অইছে, আমার ননহরির ফুড়িন্তে বানাইছইন। এখন আমরার কইন্যা আর দামানরে এন্ট্রি করাইয়া তার বাদে আনা অইছে। আর আগর দিন যে ব্লগ শেয়ার করছিলাম, তাল হাজাইছিলাম, ও তাল উল সকলতা ইখানো আনা অইছে, আইনা তো অইছে। আসলে ভিডিও এতটা করা অইছে না, আমার ফোনর মাঝে যা যা টুকিটাকি করা অইছে তাই। আর আমরা আর একটা ফোন দিয়া মানে ট্রাইপডর মাঝে ভিডিও অন করিয়া রাখিলাইছিলাম, যেহেতু আমরা কোনো প্রফেশনাল ফটোগ্রাফার আনছি না এর লাগি। শুধু আমরা যে অলিমার দিন যে একটা অইব, ওটার লাগি আমরা বুকিং দিছি ফটোগ্রাফার। আর এর লাগি আমরা নিজে নিজের ফোন থাকি করছি। তো এগুলো সকলতারে আমরা এখানো কইরা তার বাদে ক্যাসেট বানাইমু। তো এখন শুরু অই গেছে দামাইল। এক পর্যায়ে আমরা সকলে দামাইল শুরু করলাম, দামাইল উমাইল দিয়া হেরান অইয়া তার বাদে আমরা খাইমু। আর এক সাইডে দিয়ে কিন্তু খাওয়া দাওয়া সকলতা গরম করা অর কিচেনর মাঝে। আমার ননন তারা মিলিয়া, এর বাদে ননহরি তারা মিলিয়া সকলে গরম কররা। আসলে এই ক্লিপগুলা লওয়া অইছে না, যেহেতু আমরা ও সাইডে দিয়ে আছলাম এর লাগি আর কেউ আর লইছইন না। আর আমরার ফুড়িন্তে একটু ডান্সও করছইন। তো যেহেতু আমরা নিজ নিজর কোনো পুরুষ মানুষ নাই, শুধু দামান বেটা আমরার পুরুষ মানুষ, তারে আমরা বার করিয়া দিলাইছি, দিয়া কইন্যারে লইয়া দামাইল দিরাম। আসলে সব কিছু আমরা নিজর মতো করতাম চাইছি, যে খুশি আনন্দ করতাম চাইছি। এর লাগি যার যার যেলা পারছইন দামাল দেওয়া বা সবে মিলে আনন্দ করা, খাওয়া দাওয়া। আসলে এই জিনিসগুলা কুন্তাও নায়, না করলেও অয়, এটা তো আমরার কোনো নিয়ম নাই করার। তার বাদেও আমরা একটা করছি ও কারণে যাতে, যেহেতু আমার ঘর একদম ছোটো আর সকল এখানো দল অইলে কিন্তু আসলে জাগা অয় না আমার দুই বেডরুমর ঘর। সো আমরা সকলে এখানো জড়িত, মানে মিলিত অইলাম, অইয়া একটু দামাইল। আর আমরার যেহেতু সিলেটি একটা ট্রেডিশন, আমরার বিয়াইন তো আমরা খুব বেশি ফ্যামিলির মানুষ মিললে আনন্দ ফুর্তি করি। তো ভাবলাম যে হল অইলে একটা সুবিধা অয়, জাগা স্পেস বেশি থাকে বা যে যার মতো বাচ্চাইন্তেও খেলতা পারইন, আমরাও আমরার হাসি ঠাট্টা করতাম পারি বা খাওয়া দাওয়া এগুলোর লাগি কোনো মানে অভাব হয় না জাগার, তো এর লাগি এই করা আসলে। তো সবে কষ্ট করছইন, আমরার ফ্যামিলির মানুষে সবে কষ্ট করছইন। আসলে ই ফাংশন দি নায়, যে কোনো কিছু অইলে ফ্যামিলির সকলে মিললে আমরার আলহামদুলিল্লাহ একজন আরেকজনের হেল্প করইন, সকলে মিল্লা করইন। গানর মানে party থাকি লাগাইয়া, খাওয়া দাওয়া থাকি লাগাইয়া, এভরিথিংর মাঝে সকলে সকলর হেল্প করইন। ও জিনিসটা খুবই ভালা লাগে আমরার পরিবারর মাঝে ওই একটা জিনিস। আল্লায় সব সময় এই বন্ডিংটা রাখতা। আমি আইছি মান্তনি এই দেশর মাঝে আমার হাজব্যান্ডর সাইডর যত আত্মীয় স্বজন আছইন, সবে যার ঘরো ফাংশন লাগে না কেনে, এমনি নর্মাল একটা দাওয়াত অইলেও এই দেশো যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, তো একে অন্যের আসলে খুব বেশি হেল্প করইন, মাশাআল্লাহ। আর এই যেনে তালুল বানাইছি আমরা সবে মিলিয়া, আমার ননহরি ফুরিন উরিন সকলে মিলিয়া বানাইছি, আলহামদুলিল্লাহ। তো এখন বাচ্চাইন্তে আগে খানি শুরু করছইন, তার বাদে আমরা বড়রা যারা আছি ফাঁকে ফাঁকে একজনে একজন করিয়া সকলে রেডি করি করি দিলাইরা প্লেট। অনেক কিছু আছিল খানির মাঝে, আসলে আমি কইয়া বুঝাইতাম পারতাম নায়। আমরা সকলে মিলা যেহেতু খানি আনছি, খুব বেশি অনেক তো অইছে নাস্তা পানি থাকি লাগাইয়া। আর এখন ফ্যামিলি ফটোশুট চলের, যারা যারা আমরার পরিবারর মানুষ, মানে আমরার একদম আমরার ফ্যামিলির মানুষ, তো এরা মিলিয়া সকলে এখন ফটো সেশন করা অর। তো যাই হোক, কিলা অইলো আমরার ভিডিওটা অবশ্যই জানাইবা, আমরার মেহেন্দির party টা। আল্লাহ হাফিজ।